মা, আম কি পড়ছে? পাকা আম? তো আমার মা হচ্ছে মানে দিনের মধ্যে অনেকবার করে বাগানে আসে আম কুড়ানোর জন্যে। পাকা আম দিন রাত পড়তে থাকে তো, ঝড়ের মধ্যে বৃষ্টির মধ্যে রাত্রিবেলা চলে আসে এখন আম কুড়াইতে। তো একটা পাইছে পাকা আম, তো দেখি আমিও খুঁজে দেখি আর পাই নাকি। তো সকাল থেকে ওয়েদার ভালোই ছিল, এখন আবার হঠাৎ করে আকাশে কালো মেঘ, আকাশের মুখ একদম ভার, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে।
এ কয়টা আম আজকে পাইরি হালা, এই গাছটার আম পোক্ত হয়ে গেছে তো।
এখনো পোক্ত হয় না সেভাবে।
না, এ কয়টা আছে সবটি পাইরি।
এটা কি আম পাইছো দেখি?
গোপাল ভোগ।
হিমসাগর, গোপালভোগ আম। দেখো আমার মায়ের হাতে, এটা হচ্ছে আমাদের গোপালভোগ আম গাছ। এই যে এই গাছটায় ভালোই আম ধরছে কিন্তু। তো যাই হোক, এই গাছের আমি বেশি পরে। আর এই গাছটা কি, তো এই গাছের গোড়ায় যাচ্ছে মা, আমি একটু যাই। ও মা, তোমরা কি সকালবেলা আম দিয়ে মুড়ি খাইলা নাকি?
হ্যাঁ,
সবাই খাইছে?
আম মুড়ি খাইনি আমি, আমি আম খাই,
মিষ্টি কি? ওই যে দেখো কাঠবিড়ালি কিভাবে আমগুলা খায়, শেষ করে দিচ্ছে।
আমগুলি খাই এসে শুরু।
যে দেখো কাঠবিড়ালি এইভাবে আমগুলা খায় খায় নষ্ট করে দিচ্ছে। এই গাছে কি পাকা আম আছে?
সব গাছে গাছে উঠে না, কত আম পড়
এই দেখতে পাচ্ছ, এই যে লতা ঝুলে আছে কিভাবে গাছের মধ্যে। এই গাছে পাকা আম আছে মনে হচ্ছে।
যাচ্ছি। হ্যাঁ,
আর বৃষ্টি আসবে তো এখন। ওই যে মা একটা পাকা আম পড়ে আছে, এই যে, এই যে দেখো একটা পাকা আম।
খাওয়া
হ্যাঁ,
কাঠবিড়ালি খাই।
খাওয়া <laughs> খাওয়া এমন ভাবে খাইয়ে ফেলছে।
হুম,
তো বন্ধুরা কি বলবো, আমাদের গাছের আমগুলা কাঠবিড়ালিতে এমন ভাবে নষ্ট করে ফেলছে, মানে একদম শেষ করে দিচ্ছে।
কাঠবিড়ালি উপর ফেলায়, উপর ফেলায় যে নিচে এসে খায়,
হ্যাঁ হ্যাঁ।
নিচে এসে খায়।
তারপরে কিছুদিন থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, প্রায় এক মাস হতে যাচ্ছে, আমাদের এখানে প্রায় বৃষ্টি হয়, প্রায় বৃষ্টি হয়। আর এই বৃষ্টির জন্য না ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি, দশটা বাজতে যাচ্ছে। তো বাড়িতে মাংস মাছ রান্না হচ্ছে, ঠিক আছে। অনেকদিন বাদে আজকে বাড়িতে মাংস রান্না হচ্ছে আবার, সেই মেলার সময় খাইছিলাম, ঠিক আছে। তো মা আর এদিকে আম কুড়ানো শেষ, বাড়ির দিকে যাচ্ছে, আমিও যাবো বাড়ির দিকে। কি বলো
রাত আড়াইটে উঠেছি এই আম কুড়াই নিয়ে।
পাইছো?
না, একটাও পাইনি।
বলতেছি কি, এর আগের দিন যে ঝড়ে আম কুড়ালা, ওগুলো সব শেষ না আছেই?
আম কয়টা আম পাইছিলাম, কয়টা?
তাও কি ঝড়ের মধ্যে কুড়াইছো তো, আমি দেখছি অনেকগুলাই, এক বালতি।
পরের দিন, পরের দিন পরের দিন যে জ্বর হয়েছে সেই জ্বরে কয়টা আম পাইছি গোপাল ভোগ।
হুম, কুড়াও, আর কুড়াবা না, বাড়ি যাবা। ও মা, যে এই গাছটার আম কিন্তু পাকতে শুরু হয়েছে, এই ছোট গাছটার আম।
এই গাছের আমি তো খা, আমি আবার উঠে কি করি যাব।
ঝাঁকি দাও তো পরে নাকি, ওই যে গাছ ধরে ঝাঁকি দাও।
হ্যাঁ, এই গাছের আম আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, শক্তি নাই, পাকছে আমি দেখছি।
আমি
ওই যে পাইকে আছে একটা, ওই যে ওইখানটায় লেবু তুললা আবার কুড়াই পেলা, লেবুও কুড়াই পাওয়া যায়।
না কুড়াই পাইলাম তো, ঝড়ে পড়ছে মনে হয়।
ও, দেখি লেবুটা, এই যে দেখো এই লেবুটা গাছের নিচ থেকে কুড়াই পেলো, ঝড়ে লেবু ছিঁড়ে যায় না।
হুম,
তো যাই হোক, আম কুড়ানো শেষ, কয়েকটা গাছে আম পাইকে আছে ওই গাছটায়।
খারাপ
তো বন্ধুরা তোমরা দেখতে পারলা, সকাল সকাল বাগানে আসছিলাম, হচ্ছে এখন আকাশে প্রচুর মেঘ, আম কুড়ানো হলো, লেবু কুড়ানো হলো।
চোখ চোখ করতেছে।
ওই যে, হ্যাঁ, ওই যে কারণ।
আম কই? ওরে বাবা, ওই আম তো সেই পাকছে। ও মা, এই গাছে এত সুন্দর আম পাকছে,
হ্যাঁ হ্যাঁ, গাছে কি জানি তিন চার দিয়ে আছে না, ওই যে একটা, ওই যে ভিতরে।
এই গাছে আম তো আর নাই, একটাই আম আছে। হ্যাঁ, ওটাকে আমি ঢেল দিয়ে পারি দেবো। আমার টিপ দেখো, টিপ এক ঢেলে পারবো, কিন্তু এটা ঢেল দাও। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে আমটাকে ঢিল দিয়ে পারি, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর পাকা আম, একদম একদম হলুদ টকটক আম, ঠিক আছে। আরে বন্ধু, এবারই হবে তো আসল খেলা। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা পুচকি আম, আর এই পুচকি আম দিয়ে কিন্তু আমি সেই বড় পাকা আমটা পারবো। দেখতে পাচ্ছ ডেলাডেলি চালু করে দিলাম। আর আমার যা এই প্রতিভা আছে তোমাদেরকে কি বলবো, তোমরা যদি কাছে থেকে দেখো তাহলে বুঝতে পারবা সত্যি এইটা আমার সেই মারাত্মক লেভেলের ট্যালেন্ট। আমি সেই আম পারতে পারি এইভাবে ঢিল দিয়ে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ঢিল দিয়ে আমটাকে পারার চেষ্টা করছি দুই তিনবার, কিন্তু আজকে পড়ছিল না। তো ফাইনালি দেখো আমটাকে ঢিলও মারলাম, লাগলো, আর পাকা আমটা পড়ে সোজা আমার হাতে। তো দেখতে পাচ্ছ ট্যালেন্টটা কীরকম ভরপুর। তোমরা হয়তো ভাবতে পারো এটা হচ্ছে মানে এটা সাজানো নাটক, কিন্তু একদমই এটা নাটক না। আমি কিন্তু এইভাবে সত্যি আম ভালো পারতে পারি, আর আমি কিন্তু এইভাবে আমটা পারলামও। আর এইভাবে যে ক্যাচ ধরতে পারবো সেটা আমি বুঝতে পারিনি, সত্যি ধরে ফেলছি। আর দেখো আমার মা দৌড়ায় চলে আসছে আমটা নেওয়ার জন্যে। তো আমার মা বলছে এটা আমি খাবো, আমি খাবো, আমি খাবো। আমি বললাম একদমই হবে না, এটা একমাত্রই আমের মালিক আমি। দেখতে পারলাম কত কষ্ট করে পারলাম। তো দেখো শুধু আমের কালারটা দেখো, একদম পুরো একদম হলুদ। আর আমার মা একটা আম করে আছে, দেখো কেমন সবুজ সবুজ। আমার মায়েরটা একদম বেকার। আর এই যে দেখতে পাচ্ছ আমারটা একদম পুরো মনে হচ্ছে কেনা আমের মতো। তো সেই লাগবে এই আমটা খেতে। আর এই আমটা কিন্তু দারুণ মিষ্টি এই গাছের আম। আর এই গাছে বেশি আমই ধরে না, এই গাছের আমগুলো দারুণ খাইতে, দারুণ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমটার কালার দেখো, কালার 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 দেখেই তো মনে হচ্ছে একদম এখনই খেয়ে ফেলি। আমি একটু এদের কাছে নিয়ে যাচ্ছি, দেখি এদের কোনো লোভ আছে নাকি আমের প্রতি। ওরে বাবা, এর প্রচুর লোভ। আর এই যে দেখো এবারে যাবো হচ্ছে আমি চিকনি চামেলির কাছে, দেখবো চিকনি চামেলি কি আম খাইতে চায়। এই যে দেখো চিকনি চামেলির মনে একদমই লোভ নাই। এই যে দেখো ওরা আম দেখে মুখটা ঘুরায় নিল, একমাত্র ওরা নির্লোভ, ওরা খাইতে চায় নাই। আমার মা দেখো আবার আমাকে দেখাচ্ছে, এই যে দেখ এই গাছের আম পাকা শুরু হয়ে গেছে, কাঠবিড়ালি অর্ধেক খাইয়ে রেখে দিছে। তো আমি সেটাই দেখতে গেলাম। দেখতে পাচ্ছ আমাদের কিভাবে সর্বনাশ হচ্ছে, চারদিকে আমাদের সর্বনাশ করে দিচ্ছে কাঠবিড়ালিতে। মানে আমাদের গাছের আমগুলো অর্ধেক খায় ওরাই শেষ করে দিল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই গাছের আমগুলো অনেক ছিল, তোমরা এর আগের ভিডিওতে দেখছো। তো কি বলবো, এই গাছের আমগুলো না চুরি হয়ে গেছে, মানে দেখতে পাচ্ছ অনেক কম, মানে সবগুলো পেরে নিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এবার একটু আমি মুনিয়ার সাথে মুনিয়ার কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছ মুনিয়াকে বললাম খাবি খাবি, মুনিয়ার কাছে দিলে এটা আমার আর খাওয়া লাগবে না, মুনিয়ার যা লোভ। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পারলাম আমি কীভাবে আমটা পারলাম। আর সকাল সকাল মা আর আমি চলে আসলাম বাগানে আম কুড়াতে, তো আম সেভাবে পাইনি এখন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।